শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো, এটা হচ্ছে সকালের দৃশ্য। আমাদের গ্রামের এদিকে মানে খুব আগে ভাগেই ঠান্ডাটা পড়ে যায়। অনেক জায়গায় শুনছি এখনও ঠিকমতো ঠান্ডাই পড়েনি, ঠিকঠাক মতো এখনও ঠান্ডাটাই যায়নি, মানে গরম কোনোখানে মানে ফ্যান চালিয়ে থাকছে। তো আমাদের এদিকে ফ্যান তো দূরে থাক, ঠান্ডায় এতক্ষণে এতদিনে আমরা ঠান্ডায় ভুগছি। তো এদিকে তো তোমার রাত্রে তো ঠান্ডা আছে আছেই, আর তিন দিন ধরে মানে রোদ নেই, রোদ নেই তিন দিন ধরে এমনই চলছে। তার মধ্যে আজকে শনিবার, আজকের দৃশ্যটা সকাল থেকেই একেবারে যেমন একেবারে এই যে জানুয়ারি মাসে যেরকম কুয়াশা হয় সেরকমই কুয়াশা। তো এদিকে গাছ দুধারে, রাস্তার ধারে না গাছ, এদিকে কুয়াশাটা বেশি বোঝা যায়। তো বাড়িতেও অন্ধকার, যেমন মনে হচ্ছে যে আকাশ দিয়ে মনে হয় বরফ ঝরছে, বৃষ্টি পড়ছে, সেরকমই এই এরকমই অন্ধকার, বাড়িতেও এরকম অন্ধকার। আর রাস্তায় আসলে একটু তোমার সকাল সকাল যদি রাস্তায় হাঁটতে আসা যায়, তো এই যে দুধারে বড় বড় গাছ আছে না, গাছপালার জন্য একেবারে কুয়াশায় ঢেকে যাওয়া সিন দেখা যাচ্ছে। এই যে এদিকে কিছুই দেখা যাচ্ছে না, সেই দূর দূরান্ত থেকে কিন্তু অনেক সিন দেখা যায়, কিন্তু কুয়াশার জন্য একেবারে মানে সাদা দেখা যাচ্ছে। আর এই রোডটাই কিছুদিন হলো পুজোর আগে আগে, কিছু পুজোর মানে কয়েকদিন আগে আগে মানে ঠিক করিয়েছে, আর এই আবার মানে কদিন হলো পালিশ করেছে উপরে। আর বর্ষাকালটাতে এই রাস্তাটা যেমন ভুগলাম আমরা, কি বলবো, আমাদের গ্রামবাসীরা এই পাশের রাস্তাটা কীরকম হয়ে গেছিলো বর্ষাকালে, যে যেরকম হচ্ছে ধান খেতে রুকনি দিবে, রুকনি দেওয়ার আগে কীরকম ট্রাক্টর দিয়ে হাল চাষ করে, সেরকমই দশা হয়েছিল রাস্তাটার। কাদার ভয়ে একটা ফালতু মানুষ কেউ হাঁটাহাঁটি করছিল না। সকাল সন্ধ্যায় এত লোক হাঁটাহাঁটি করে, সেই হাঁটাহাঁটিটাও বন্ধ হয়ে গেছিলো। এমন দৃশ্য আমি কোনো ছোট দেখে বড় হলাম এরকম রাস্তার দৃশ্য কোনোবারও দেখিনি। না আমার বাবার বাড়ি ওদিক, না এই পাশ, কোনো দিকে মানে দেখিনি। এমন দৃশ্যটা হয়েছিল না, অনেক দেখিয়েছিলাম কিন্তু আমি এই বর্ষার সময় এই রাস্তাটা। তো চলে আসলাম বাসন কুসন মাজতে। আমার বর গেছিলো রাস্তায় হাঁটতে, তো রাস্তায় হাঁটতে গিয়ে ওই কুয়াশার দৃশ্য তুলে ধরেছে তোমাদের সামনে, বলে একটুখানি ভিডিও করে তুলিনি, বন্ধুদের সামনে শেয়ার করা, তুমি শেয়ার করে দিও যে আমাদের এদিকে কেমন কুয়াশা পড়ে গেছে।
জল তোলা হচ্ছে, বাসন ধোয়া এখন। হুম।
আর এত কুয়াশা পড়ে গেছে, অন্যান্য জায়গায় ফোনে ইউটিউবে দেখছি যে ফ্যান চালিয়ে এখনও ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে। তো কতটাই তফাৎ তোমাদের ওইদিক আর আমাদের এদিক।
অনেকটাই তফাৎ। আর আমার এখানে দেখো কুয়োর পরে একেবারে বাসন দিয়ে ভর্তি, খা সেই রান্না খাওয়ার বাসন, রান্নার বাসন, এদিকে আবার আমাদের চায়ের দোকানের বাসন, অনেকগুলো বাসন ঢিপ হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা। তো আমার এই দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র পুজো দিলাম। এই দেখো ঠাকুরের একটু দর্শন করিয়ে দিই। পুজো দিয়ে উঠলাম। আর আজকে যা হারে কুয়াশা, কিছুই দেখা যায় না বাইরে, প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা। আর আমারও পুরা ঠান্ডা সর্দি একেবারে, এবার কি বলবো, পুরা ঠান্ডা লেগে গেছে আমারও, চোখ মুখ কেমন হয়ে গিয়েছে। আর হচ্ছে এই যে বাইরের ওয়েদার দেখো, অন্ধকার অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না। এই যে ও আজকে হচ্ছে শনিবার, ও হচ্ছে গেছে বাইরে পুজো দিতে, আর আমি ও দুধ গরম করে রাখলো কে জানি, আমি হচ্ছে দুধটা গরম করি, তারপরে গলাটাও বসে গেছে, এত ঠান্ডা লেগে গেছে আমার, আমার পুরা ঠান্ডা লেগে গেছে। তো ভাত টাত বসাই, আর ও পুজো দিয়ে আসলে তারপর বানাবো চা, চা খাবো। আর বিছানা টিছানা কিছু গোছ গাছ কিছুই হয়নি এখনও, ওরকমই আছে। তো ঠিক আছে, পরে কথা হচ্ছে। এই যে চা বানালাম, চা হয়ে গিয়েছে। আর এখন চা খেয়ে টেয়ে তারপর এই ভাতের জল গরম বসিয়ে দিয়েছি, চাটা খাবো, খাইয়ে তারপর রান্না করবো। যা ঠান্ডা, চা না খেলে গরম লাগবে না, ওর জন্যে গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি, কারণ কি ওর দেরি হবে চাটা খেতে খেতে। আমি তো এতক্ষণে খাই, আমি আবার খেয়ে দিয়ে আবার আমাকে রান্নার জন্য সবজি কাটতে হবে। তো চা খাওয়া হলো, আর এই যে এখানে সবজি কাটতে বসছি। চা খাইয়ে ভাত, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। আর এই যে সবজি ডাল করবো আজকে নিরামিষ, তো সবজি ডাল করবো, সবজি ডালের জন্য সবজি কাটছি।
আর কার কার সবজি ডাল খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে। আমার সবজি ডাল খেতে খুবই ভালো লাগে। নিরামিষ মুগ ডাল দিয়ে করো, মানে মুগ ডালটাই দিয়ে করলে ভালো হয়। অমনি ছোলার ডাল, অন্য অন্য কিছু ডাল দিয়ে করলে ভালো হয় না। যেমন রোহর ডাল আছে, ছোলার ডাল আছে, মটর ডাল আছে, এই সব ডাল দিয়ে সবজি ডাল ভালো লাগে না খেতে। মুগ ডালটা দিয়েই মানে টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, ভাত ডাল হলো, সবজি ডাল করলাম, সবজি ডাল, তারপর হচ্ছে তোমার আলু মাখা, আলু ভাতে দিয়ে আলু মাখা করেছি। আর এই যে এখানটায় মানে সব সবজি মিলে ভাজা, একটা ভাজা ভাজা টাইপের হবে, মানে ভাজা। এই পাশে ঘুরলে জানলার যে আলো, জানলাটার জন্য মুখে দেখা যায় না। মানে সব সবজিগুলো মিলে একটু ভাজা ভাজা টাইপের বানাবো, ভাজা করব। আর হচ্ছে বেগুন ভাজা করেছি, ডাল বেগুন ভাজা আলু মাখা দিয়ে খেয়ে গেছে ছেলে, খেয়ে গেল, ছেলের বাবা খেয়ে গেল। আর এখন এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাজাটা পরে হলেও হবে, তো ওরা যেহেতু বেরোবে। আর আজকে মানে ঘর দোর সব অন্ধকার অন্ধকার, বাইরেরটা পুরো অন্ধকার, মানে যেরকম পাহাড়ে উঠলে পিকনিকে গেলে কীরকম স্মৃতি দেখা যায় সেরকমই হয়, সেরকমই হয়েছে আজকে। যেমন হচ্ছে জানুয়ারি মাসটা পড়লে কীরকম একেবারে কুয়াশায় ভরে। এই যে বাইরের একটু আলোটা দেখিয়ে দিচ্ছি, দেখো না। তো এত মানে কুয়াশা কুয়াশা কি বলবো, এরকম করেই চলতে হবে। আর হচ্ছে এই সবজিগুলো ভাজা বসালাম কেন, সব সবজি যে কাটা হয়েছে সবজি ডালের জন্য, তো ওই সবজিগুলোর থেকে ওই যে কারো মাথা কারো হচ্ছে পেছনটা কেটে কেটে, সবজির পেছনটা কেটে কেটে রেখে দিয়েছি, আর মাঝখানে সবজিটা কেটে কেটে ডালে দিয়েছি যেটা নরম। তো ভাবছি কি এগুলো একটু আলু দিয়ে আর একটুখানি বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজা করলে বেশ ভালো লাগবে, না হলে তো ফেলে দিতে হবে। তো ফেলে না দিয়ে জিনিসটাকে কাজে লাগালে এটাকে খাওয়াও যাবে আর জিনিসটা নষ্টও হলো না, দুটো একবারে মানে দুটো কাজ হয়ে গেল। আরে নড়িস না, এই গ্যাসের মধ্যে রান্না করলে কড়াইটা আছে না, মানে কি এক হাত দিয়ে না ধরলে মানে সরে যেতে চায়, ঠিক মতো থাকেই না, দেখো তো। আর উনুনে রান্না করে একদম অনেক সুবিধা। উনুনে রান্না করলে কড়াইটা বসিয়ে দাও আর ঘাটতে থাকো, কোনো ব্যাপার না, কি সুন্দর। তো ঠিক আছে, রান্নাটা হতে থাক।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, পাঁচটাতে বাইরে কিন্তু একদম অন্ধকার হয়ে গিয়েছে। মনে হচ্ছে যে সাতটা সাড়ে সাতটার সময় যেমন মানে অন্ধকার সন্ধ্যা নেমে আসে সেরকমই অন্ধকার হয়ে গেছে। পাঁচটা যে বাজে সেটা আর ঘড়ির কাঁটায় মনেই হচ্ছে না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারাদিনে খাওয়া দাওয়ার পর আর ক্যামেরার সামনে আসা হয়নি, হয়নি কেন বলছি, এত ঠান্ডা পড়ে গেছে আজকে আমাদের এদিকে, মানে কি বলবো, কদিন থেকে তো রোদ ছিল না, দুই তিন দিন থেকে রোদ একদমই ছিল না। তো আজকে একদম সকাল থেকে কোনো সূর্যের আলো দেখাই মেলেনি, সূর্য মামা দেখাই দেয়নি, কি বলবো। তো এত ঠান্ডা, সকালেই যেমন উঠে দেখেছি কুয়াশা, সেরকমই একভাবে কুয়াশা, মানে দিনটাই শেষ হয়ে গেল অন্ধকারে অন্ধকারে। তো ঠান্ডা কুয়াশার সাথে সাথে ঠান্ডা ছিল, মোটামুটি ঠান্ডা আছে। তো সেরকম যে জানুয়ারি মাসের মতো খুব মানে সেরকম ঠান্ডা না, তো একদমই রোদ উঠেনি, একদম মানে কুয়াশা দিয়ে ঢেকেছিল। তো আজকের মতো আর কি বলবো, খাওয়া দাওয়ার পর তো আর ক্যামেরার সামনে আসা হয়নি, আর কিছু শেয়ারও করা হয়নি। তো মানে কাজবাজ কাজবাজ তো সারাদিনে চলেই যাচ্ছে, ক্যামেরা ধরার মানুষজন নেই, এই জন্যই শেয়ার করা হয়নি। তো এই যে এখন পুজো দিয়ে উঠলাম, এখনও সন্ধ্যা প্রদীপ জ্বলছে, এই মাত্র পুজো দিয়ে উঠলাম। তো ভাবছি ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করে দিও ভিডিওতে। হাঁপাচ্ছি, পুজো দিয়ে আসলাম বাইরে, বা এখানে ঘরে দিলাম, বাইরে দিলাম, তারপরে মন্দিরে গেলাম পুজো দিতে। তো মন্দিরে পুজো দিয়ে আসলাম। আজকে শনিবার, শনিবারের দিন সন্ধেবেলা ভোগ দিতে হয়, সন্ধে দুপুর দুই টাইমে ভোগ দিতে হয়। তো ঠিক আছে, আজকের নামে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।